নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘদিন দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমরা বিভিন্ন রকমের চিকিৎসা করি। নার্ভের সমস্যার জন্য আমার লেখা বই আছে এবং ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, টোটালি যত রকমের জটিল রোগের চিকিৎসা করে থাকি। স্পন্ডিলাইটিস কিন্তু ওয়ান অফ the জটিল রোগের মধ্যেই পড়ে এবং এই স্পন্ডিলাইটিস কিন্তু হান্ড্রেড পারসেন্ট সারানো যায় না এবং এই স্পন্ডিলাইটিস বেসিক্যালি ঘাড়ে ব্যথা এবং আমরা সার্ভাইকেল স্পন্ডিলাইটিস বলি এবং ঘাড়ের মধ্যে যে সাতটা হাড় আছে সেই হাড়ের যদি কোনো ইনফ্লামেশন ঘটে এবং তার জন্যই কিন্তু স্পন্ডিলাইটিসের ব্যথা হয় এবং তার জন্য আমরা ঘাড় ঘোরাতে পারি না, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা এবং আমরা কিন্তু আমাদের মুভমেন্টটা ঠিকঠাক করতে পারি না এবং সেই ব্যথা আমাদের অনেক কষ্টকর পরিণতি তৈরি করে। এবং এক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ খেলে কিন্তু আপনার ভালো কার্যকরী ভূমিকা নিতে পারে। আপনার মনে হতে পারে যে আপনি এলোপ্যাথি ওষুধ খেলেও তো ভালো হতে পারেন, কিন্তু এলোপ্যাথি ওষুধ খেলে আপনার তার সাইড এফেক্ট জানেন যে পেন কিলিং যদি ট্যাবলেট খান এবং এটা যদি ওভারডোজ হয়ে যায় then you can suffering from the side effect এবং সেই সাইড এফেক্ট হবে না হোমিওপ্যাথি ওষুধ খেলে এবং ঘাড়ে ব্যথার সঙ্গে সঙ্গে আপনি ঘাড় ঘোরাতে পারবেন না। অবশ্যই কিছু ব্যায়াম আছে, ডাক্তারবাবু সেই ব্যায়ামগুলো দেখিয়ে দেবেন এবং আপনি কিছু খাদ্য খাদক খাবেন না, যেমন আপনি টমেটো, মসুর ডাল, পুঁই শাক, পালং শাক খাবেন না, শক্ত বিছানায় শোবেন না এবং আপনি বালিশটাকে উঁচু করবেন না, তোয়ালে ভাঁজ করে অথবা খুব আপনার বডির সঙ্গে সিমেট্রিক্যাল হয় এমনভাবে একটা বালিশ ব্যবহার করবেন। আর ব্যায়াম করার কথা তো আগেই বললাম। এবং সেই ক্ষেত্রে আমরা যদি প্রয়োজন হয় ঘাড়ে কিন্তু কোলার ব্যবহার করা যেতে পারে, বেল্ট ব্যবহার করা যেতে পারে এবং ফিজিওথেরাপি করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ যদি ব্যবহার করেন তাহলে আপনারা ভালো থাকবেন। এক্ষেত্রে আমাদের আর্নিকা বলে একটা ওষুধ আছে এবং এটা আঘাত লাগার কারণে দেয়া হয় এবং তাছাড়াও হাইপেরিকাম বলে ওষুধ আছে এবং আরও ব্যাপার হচ্ছে যে আমরা অ্যাকটিয়া রেসিমোসা, রাস্টাক্স, স্পাইজেলিয়া এই সমস্ত ম্যানথাপি এগুলো দিলে কিন্তু আমাদের স্পন্ডিলাইটিসের পেশেন্ট অনেক সুস্থ থাকে। অবশ্যই কিন্তু ব্যায়াম এবং আপনাকে কিন্তু শক্ত বিছানায় শুতে হবে, নরম বিছানায় শোয়া যাবে না। ইভিন সোফাতে যে বসেন সেই সোফাটাও কিন্তু আপনার পেছনে একটা গার্ড লাগিয়ে বসলে ভালো হয়। এবং যারা রিভলভিং চেয়ার ব্যবহার করেন তাদেরকে অনুরোধ করব রিভলভিং চেয়ার ব্যবহার না করে কাঠের চেয়ার ব্যবহার করলে তার এই ঘাড়টা কিন্তু ভালো থাকবে। এই প্রসঙ্গে বলি, আমার আমার যেহেতু জন্মস্থান বীরসিংহ গ্রামে, বিদ্যাসাগরের জন্মস্থান, তাই আমার জীবনে বিদ্যাসাগরের একটা বিরাট ভূমিকা আছে। বিদ্যাসাগর কিন্তু একদম একজন খাঁটি বাঙালি ছিলেন এবং এই জন্যে মাইকেল মধুসূদন দত্ত বলেছিলেন যে তিনি একজন কেমন বাঙালি, তার হৃদয়টা হচ্ছে বাঙালির বাঙালি মায়ের মতো, আর তার মেধাটা হচ্ছে ব্রিটিশ পুরুষ, সাহসটা হচ্ছে ব্রিটিশ পুরুষের মতো। এবং তিনি এক জায়গায় বলছেন যে উনি চেয়ার ব্যবহার করতেন, বলছে ওই মেরুদণ্ডটাকে ঠিক করার জন্য তিনি কিন্তু চেয়ারটাকে খুব ভালো ব্যবহার করতেন। তাই খাড়া হয়ে বসা এবং আর যাদের স্পন্ডিলাইটিস বা অন্য বাতজনিত কারণ আছে তারা মাটিতে বসবেন না, কুমোটে পায়খানা করবেন, আর তার সঙ্গে সঙ্গে ব্যায়াম আর হোমিওপ্যাথি চিকিৎসা নিলে স্পন্ডিলাইটিসের হাত থেকে রক্ষা পাবেন বলাই বাহুল্য। এবং আমাদের অনেক পেশেন্ট আছে, তারা ভালো আছে, আপনারাও ভালো থাকুন। এবং আমাদের এইগুলো যদি উপকারে লাগে, একজন মানুষের যদি আমাদের এই ভিডিও দেখে উপকৃত উপকৃত হয় তাতে আমাদের শ্রম সার্থক হবে। এবং এ ব্যাপারে বেশি বেশি লোককে জানানোর জন্য আপনি শেয়ার করুন এবং লাইক করুন এবং কমেন্টস করুন। আপনাদের কমেন্টসের মাধ্যমে আমরা নিজেদেরকে আপডেট করে আবার নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।